আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি ডেইলি ব্লগ। আশা করছি পুরো ভিডিওটি দেখতে আমার সাথেই থাকবেন। এই তো সকালবেলা শুরু হয়ে গেল মা ছেলের খুনসুটি। মা যেই টাইমে উঠবে, আমার আয়ান বাবু ঠিক সেই টাইমে উঠবে। আমি যদি ভোর 5টার সময় উঠি, ও ঠিক ভোর 5টার সময় উঠবে। আর আমি যদি সকাল 9টার সময় উঠি, ও ঠিক সেই 9টার সময় উঠবে। মানে মায়ের সাথে উঠতেই হবে ওকে। সো এখন আমি ওকে পরিষ্কার করে নিতেছি। ঘুম থেকে ওঠার পর আমি রাতের কাপড় চোপড় সব পরিষ্কার করে সকালবেলা নতুন কাপড় চোপড় পরাই প্রতিদিন। এটাই আমার ডেইলি রুটিন। কারণ আমার কাছে কিরকম যেন মানে লাগে যদি রাতের কাপড় চোপড় সকালবেলা পরা থাকে। মানে দুই তিনবার, দিনের মধ্যে দুই তিনবার চেঞ্জ করি আমি কাপড় চোপড় আয়ান বাবুর। তো কাপড়গুলো এখন ধুয়ে দিব। দেখেন, আমি আমার ছেলেটাকে মেরিল বেবি লোশন অ্যান্ড অলিভ অয়েলটা ইউজ করাই, যেহেতু শীতের সময় শিশুদের জন্য অনেক বেশি উপকারী এই দুইটা প্রোডাক্ট। আগে থেকেই আমি মানে আমার দুইটা বাবুর জন্যই আমি এই দুইটাই প্রোডাক্ট ইউজ করাই। ও তো আমার কোলে উঠতে চাইতেছে, আমি তো বলতেছি, "বাবু, আমি মানে এখন তোমার খাওয়া বানাবো।" তো আমি এখন খাওয়া বানানোর জন্য রেডি করে নিব। এখন আমার বাবুটাকে আমার আম্মার কাছে দিয়ে আসবো, আর আম্মা আমার বাবুটাকে রাখবেন। আমার বাবুর বয়স যেহেতু 8 মাস প্লাস, এখন আমি আমার বাবুটাকে এক্সট্রা খাবার খাওয়াই। এখানে চালের গুঁড়ি দিয়ে, মিষ্টি দিয়ে অ্যান্ড দুধ দিয়ে ওর জন্য একটা খাবার বানিয়ে নিতেছি। ও এখন মানে ইদানিং না খুব বেশি মানে খেতে চায় না, জানি না, মানে ও অসুস্থ ছিল কয়েকদিন আগ থেকেই। অসুস্থ হওয়ার পর থেকে মানে আমার বাবুটা খেতে চাচ্ছে না, আমার কাছে অনেক বেশি মানে কষ্ট লাগতেছে। আপনাদের বাবুরা কি মানে খেতে চায় না আপুরা? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আসলে ও আগে খেত, এখন মানে কয়েকদিন ধরে মানে অসুস্থ হওয়ার পর থেকে কেন জানি না খেতে চায় না, খাবারের প্রতি একদম অনীহা চলে আসছে। এখন আমি আমার মানে বেবিটাকে খাওয়ানোর জন্য আমার বোনের কাছে দিয়ে গেলাম, আর আমার বোনই আমার বেবিটাকে খাওয়ায়। আমার বড় ছেলে দেখছি কি করছে, ও তো খেলতেছে। তারপর চলে যাবো রান্না বান্না করতে, কারণ বাচ্চা কাচ্চা সামলে তারপর তো রান্না বান্না করতে হবে, কারণ খাবারটা তো টাইম হয়ে যাচ্ছে। এখন আমি এখানে হাঁসের মাংস রান্না করব। হাঁসের মাংসের মধ্যে অনেক বেশি ময়লা থাকে, এগুলো পরিষ্কার করা খুব বেশি সময় সাপেক্ষ। আমি পরিষ্কার করে নিলাম। এখানে পেঁয়াজও কাটতেছি আর চোখ দিয়ে পানি পড়তেছে। সচরাচর আমি পেঁয়াজ কাটি না, আর আমার পেঁয়াজ কাটলে না গাইজ, মানে চোখ দিয়ে ঝরঝরে পানি পড়ে, আমার এগুলো একদম ভালো লাগে না। আর মাংসের মধ্যে সবসময় আমি পেঁয়াজটা কেটে দিই, কারণ কুচি কুচি করে কেটে দিলে ভালো লাগে খেতে। এই তো এখন আমি মানে সব মশলাপাতি দিয়ে মাখিয়ে তারপর রান্না করবো। এখানে হাঁসের মাংসটা দিয়ে দিতেছি। আর শীতকালে হাঁসের মাংস কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে। হাঁসের মাংস আমার অনেক বেশি ফেভারিট, আমাদের পরিবারের সবার অনেক বেশি পছন্দ। আর এখন দেখেন, আমি মশলাগুলো কিন্তু ঠিকঠাক মতো দিয়ে দিতেছি, কারণ মশলাগুলো ঠিকঠাক মতো না দিলে খেতেও ভালো লাগবে না।
দেখেন, আমি এখন রসুনটাও দিয়ে দিতেছি। আর আমি রসুন মানে অনেক বেশি দিই, কারণ অনেক মানে বেশি রসুন দিলে খাওয়ার ফ্লেভারটাও ভালো হয়। দেখেন, এখন আমি মানে মাখিয়ে নিলাম আর রান্নাটাও কিন্তু বসিয়ে দিলাম। একটা রান্না হচ্ছে একদিকে, অন্যদিকে চলে যাব মলা মাছ রান্না করার জন্য। মলা মাছ রান্না করব কাঁচামরিচ দিয়ে, সাথে থাকবে ধনিয়া পাতা। এখানে আমি মানে ধনিয়ার গুঁড়াটা ইউজ করব না, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর এখন দিয়ে দিব মলা মাছ। এভাবে হাতে মেখে মলা মাছ রান্না করি। আর এইভাবে হাতে মেখে মলা মাছ রান্না করলে না খেতে অনেক বেশি ভালো লাগে। মাংসের চেয়ে এই মানে রেসিপিটা খুব বেশি পছন্দ। আমি তো পেট ভরে অনেকগুলো ভাত খেলাম আজ। দেখেন, কালারটা খুব বেশি ভালো হয়েছে, মনে হয়েছে অর্ধেক রান্নাই আমি কমপ্লিট করে ফেললাম। তারপর দেখতেছি যে আমার হাঁসের মাংস কতটুকু হলো। হাঁসের মাংস তো হয়ে যাচ্ছে, মানে আমি এইরকম মাখা মাখা করেই রান্না করব। মানে দেখেন, কালারটা খুব বেশি ভালো হয়েছিল। আর মানে এক্সট্রা কোনো পানি দিব না। আমার হাঁসের মাংস রান্না শেষ, এখন আমি লাউ দিয়ে রান্না করব, মানে ব্রয়লার মুরগি। আর মুরগিটা আমি আগে থেকেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এখন জাস্ট হাতে মাখিয়ে রান্নাটা বসিয়ে দিলাম। আর লাউ দিয়ে ব্রয়লার মুরগির ঝোল অনেক বেশি ভালো, কারণ আমি এক্সট্রা পানি তো ইউজ করব না, এক্সট্রা পানি ইউজ করলে খেতে ভালো লাগবে না, যার কারণে। আর দেখেন গাইস, আমি এখন হাতে মেখে নিতেছি, আর আমার রান্নাটাও প্রায় মানে খুব সুন্দর হবে ইনশাআল্লাহ। আমার অনেক বেশি পছন্দের একটি মানে রেসিপি লাউ দিয়ে ব্রয়লার মুরগি। আর আমার ছেলেও পছন্দ করে, জায়ান। জায়ান তো সবসময় আমাকে বলে, "আম্মু, তুমি ব্রয়লার মুরগি দিয়ে লাউ রান্না করো, আমার মানে খেতে ভালো লাগে।" আমার ছেলেটা খুব বেশি পছন্দ করে। দেখেন, আমার মানে ছেলের জন্য আমি রান্না করলাম স্পেশালি, যেহেতু আমার ছেলে খেতে পছন্দ করে। আমি দেখতেছিলাম যে কিরকম হয়েছে। তারপর চলে গেলাম ছাদে। ছাদে মানে যাওয়ার সময় দেখি একটা মুরগি মানে ডিম পাড়তেছে। আর আমি একটু হাঁটতেছি চারদিকে। এখানে ছিল মানে দেখেন মরিচের গাছ, মরিচের গাছটা আমি মানে রোপণ করলাম ছাদের মধ্যে। আর সাথে ছিল অ্যালোভেরা গাছ। অ্যালোভেরা গাছটা আমি আমার শ্বশুর বাড়ি থেকে এনেছিলাম, আর আমি দেখতেছি কত বড় হয়েছে। আর অন্যদিকে দেখছিলাম এখানে আতা ফল ছিল, আমাদের গাছে তো অনেকগুলো আতা ফল ধরেছে। আতা ফল মানে এই আতা ফলগুলো অনেক বেশি মিষ্টি হয়, খেতেও খুব বেশি ভালো লাগে। আর আমার ভিডিওটা কিরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তবে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।